বানতলা লেদার কমপ্লেক্সে ফের ভয়াবহ অগ্নিকাণ্ড, আহত তিন শ্রমিক। শনিবার সন্ধে নাগাদ লেদার কমপ্লেক্সে ৯ নম্বর জোনের ৬৫ নম্বর প্লটের একটি কারখানায় আচমকাই আগুন ছড়িয়ে পড়ে। হঠাৎ আগুনে লেলিহান শিখায় জড়িয়ে পড়েন শ্রমিকরা। আগুন লাগার খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে ছুটে আসে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। পাশাপাশি দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে। ঘটনাস্থলে উপস্থিত আছেন ভাঙড় ১ নম্বর ব্লক ও লেদার কমপ্লেক্স শ্রমিক সংগঠনের সভাপতি রাকেশ রায়চৌধুরী। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। লেদার কমপ্লেক্স শ্রমিক সংগঠনের সভাপতির অভিযোগ, লেদার কমপ্লেক্সের ইলেকট্রিক মেইনটেন্যান্সের অবস্থা অত্যন্ত করুণ। এখানে সঠিক পরিকাঠামো নেই, কোনো রক্ষণাবেক্ষণও হচ্ছে না। সেই কারণে বারবার শর্ট সার্কিট থেকে এই আগুন লেগে যাচ্ছে। তিনি আরও দাবি করেন, সিএলসি টানারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়নি। এর ফলে আজ আবার তিনজন শ্রমিক আহত হলেন। তাদের উপর নজর রাখছে প্রশাসন। আহত শ্রমিকদের তড়িঘড়ি করে স্থানীয় হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। দক্ষিণ ২৪ পরগনা থেকে অনিন্দিতা বরশিলের রিপোর্ট, C prime news.
কোথায় লাগলো?
দেখুন, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে ছুটে আসলাম। আসার সঙ্গে সঙ্গে দেখলাম যে আমাদের মাননীয় আমরা ছুটে আসার সঙ্গে সঙ্গে দেখলাম যে আমাদের এখানে দমকলের ইঞ্জিন সঙ্গে সঙ্গে ওরা নিয়ন্ত্রণে নিয়ে এসছেন এবং সঙ্গে সঙ্গে আমরা ভেতরে গিয়ে খবর নিলাম যে এখানে তিনজন লেবার যারা কাজ করে ইনজুর্ড হয়েছে এবং আমাদের দুজন দরোয়ান এবং মালিক এবং মালিকের ছেলে, মোট 7 জন ইনজুর্ড হয়েছে। তারপর শুনলাম যে ওখানে ইলেকট্রিকের শর্ট সার্কিট হয়েছে, তারপর পরিপ্রেক্ষিতেই আগুনটা লেগেছে এবং দেয়াল পর্যন্ত বাস্ট হয়ে গেছে। দেখলাম যে পরিস্থিতি ওখানে দেখলাম দেয়াল পর্যন্ত বাস্ট হয়ে গেছে। মানে আমি প্রথমত ধন্যবাদ জানাবো যে আমাদের রাজ্য সরকারের দমকলের দপ্তরকে, যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দমকল দপ্তর যেভাবে দমকল তারা আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে এবং আমাদের কেএলসি থানার অল টিম বড়বাবু সহ সঙ্গে সঙ্গে আমাকে এমএলএ সাহেব ফোন করলেন, সমস্ত খবর নিলেন, লেবাররা কোথায় ভর্তি আছে সেটাও খবর নিলেন, সমস্ত রকম আশ্বাস দিয়েছেন তিনি সমস্ত লেবারদের পাশে থাকার জন্য, যাতে কোনো সমস্যা না হয়।
বারবার লেদার কমপ্লেক্সের কোনো জায়গায় আগুন লাগার ঘটনা ঘটে আসছে।
দেখুন, এখানে ইলেকট্রিকের কোনো মেনটেনেন্স হয় না। প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা করে সিএলসিডিএ তুলছে। আমরা দেখছি এখানে কোনো রকমভাবে সিএলসিডি এর এখানে কোনো রকমভাবে ওরা মেনটেনেন্স করে না ইলেকট্রিকের। এ দেখুন রাস্তার বাঁদিকে দেখুন না, আপনারা ছবি করুন, দেখুন এখানে এই লাইটটা বন্ধ হয়ে পড়ে আছে। এটা সিএলসিডি এর মেনটেনেন্স করা উচিত। এই লাইটটা কেন বন্ধ হয়ে আছে? আজকের ইলেকট্রিকের শর্টের জন্যই আজকের এই আগুনটা লাগলো। যে মাসে মাসে টাকা তুলছে সে টাকাটা যাচ্ছে কোথায়? আজকে সরকার 25 কোটি টাকা পাবে, এই ইলেকট্রিকের বিল সেটাও দেয়নি তারা। তাহলে এই টাকাটা তুলছে, মেনটেনেন্স করবে, এটাও ঠিক নয়। তাই আমরা এটা একদম পরিষ্কার জানাতে চাই যে আগে ইলেকট্রিকের মেনটেনেন্সটা হোক। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুরোধ করব এবং আমার প্রিয় বিধায়ক অনুরোধ করব যে অবিলম্বে আমাদের যিনি আমাদের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী কেএমডি এর কাজ হচ্ছে এখানে, অবিলম্বে ইলেকট্রিকের যে সমস্যাটা আছে এটা কারখানার মধ্যে, এটা অবশ্যই দেখার দরকার, কারণ লেবারদের নিরাপত্তা আগে এখানে।
এর মধ্যে কি কাজ হতো দাদা? ওর মধ্যে কি কাজ হতো?
ওখানে চামড়ার কাজ হতো, এবার সেখানে ইলেকট্রিকের কোনো রকমভাবে ওরা মেনটেনেন্স করে না। এখানে আগে মানে মানে সিএলসিটি শুধু মেনটেন্যান্সের টাকাই তুলে যাচ্ছে, কোনো রকমভাবে মেনটেন্যান্স কোনো দায়িত্ব নেয় না ওরা, যার জন্যই ঘটনা ঘটছে।
কটা দমকলের ইঞ্জিন এসেছে?
এখানে দুটো দমকল এসেছিলেন, একটা তারা চলে গেছে আর একটা আপাতত এখন স্পটে আছে। আমাদের টোটাল,
আগুন নিয়ন্ত্রণে এসছে?
আগুন নিয়ন্ত্রণ
হ্যাঁ, এখন আগুন টোটাল নিয়ন্ত্রণে এসছে। সবাই আমরা কম বেশি আমরা প্রত্যেকটা যারা ইনজিওর্ড হয়েছে তাকে খবর নিয়েছি, সুস্থ আছে, পরিবারের সঙ্গে কথাও বলেছি।
মূল কোন জায়গাটায় আগুনটা লেগেছিল? বিল্ডিং
একদম ওপরে দেখুন, ওপরে লেগেছিল, বিল্ডিংয়ের টপের পরেরটায় লেগেছে এবং দেয়াল
এর টপে?
না, টপেই লেগেছে, টপেই লেগেছে।
পর্যন্ত ফেটে গেছে একদম টপের ওপর দেখুন, এই সেই দেখা যাচ্ছে ওখানে ওখানে লেগেছে।
আপনার নাম পরিচয়?
নাম পরিচয় বলে দিন।
আমার নাম রাকেশ রায়চৌধুরী, আমি তার ভাঙড় ১ নম্বর ব্লক ও লেদার কমপ্লেক্স শ্রমিক সংগঠনের সভাপতি।